Hello guys, welcome back to my channel vlogs by Monidip. So এখন কিন্তু আমি রয়েছি মায়াপুর, আর মায়াপুরে কিন্তু আমি চলে এসেছি অন্নদান কমপ্লেক্সে, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে তিন বেলা ভক্তবৃন্দদের প্রসাদ দেওয়া হয়। সত্যি কি তাই সেটাই কিন্তু দেখবো এবং সেই যে প্রসাদটা রয়েছে সেই প্রসাদটা আজকে আমি গ্রহণ করব এবং তোমরাই বা কিভাবে এখানে আসবে, কিভাবে বা এই বিনামূল্যে প্রসাদ গ্রহণ করতে পারবে সব কিছু দেখাবো জানাবো তোমাদের এই ভিডিওতে। তো সব কিছু দেখতে গেলে জানতে গেলে এখনই চ্যানেলটা দাবিয়ে সাবস্ক্রাইব করতে হবে এবং পুরো ভিডিওটা দেখতে হবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে হবে। তো চলো হরে কৃষ্ণ নাম নিয়ে ভেতরে যাওয়া যাক এবং সবটা তোমাদের সাথে শেয়ার করা যাক। আসো অন্নদান কমপ্লেক্সের ভেতর ঢোকা যাক এবং এখানে কি কি রয়েছে না রয়েছে তোমাদের সাথে শেয়ার করা যাক। চলে এসেছি কিন্তু আমি ভেতরে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আর এসে কিন্তু দেখতে পাচ্ছ এখানে প্রচুর মানুষ বসার ব্যবস্থা রয়েছে, মানে সুন্দর করে বসে খাওয়ার ব্যবস্থা করা রয়েছে দেখতে পাচ্ছ যেমনটা। কিন্তু পরপর গ্লাস প্লেট একদম সাজানো রয়েছে, এখানে সিটিং ম্যানেজমেন্টও খুব সুন্দর রয়েছে। আর ওইদিকে কিন্তু ভক্তবৃন্দ যারা রয়েছে প্রসাদ গ্রহণ করতেছে তারা কিন্তু বসে পড়েছে। আর একটা জিনিস আমি বলে দিই, এখানে যে থালা এবং গ্লাস দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমাদের নিজেদের ধুয়ে নিতে হয় এবং খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে এইগুলো কিন্তু তোমাদের নিজেদেরই এঁঠো বাসনটা নিয়ে গিয়ে বাইরে জায়গা আছে সেখানে রেখে দিয়ে আসতে হয়। তো চলো আজকে আমি এখানে প্রসাদ গ্রহণ করব এবং কি কি প্রসাদ এখানে পাওয়া যায় তোমাদের সাথে শেয়ার করব। আর প্রসাদের কোনো রিভিউ হয় না, প্রসাদ মানে প্রসাদ, সেটা অলওয়েজ খেতে ভালোই হয়। তো চলো বসে পড়ি এবং তোমাদের সাথে শেয়ার করি, চলো।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নবদ্বীপ ধাম কি, মায়াপুর ধাম কি, চন্দ্রোদয় মন্দির কি, অন্নদান কমপ্লেক্স কি, উপস্থিত ভক্তমণ্ডলী কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি, প্রেমানন্দে
প্রার্থনা শেষে কিন্তু এবার প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে। আমি তোমাদের একটু দেখাই। সবার আগে কিন্তু চলে এসছে অন্ন, এবং অন্নর পর কিন্তু দিচ্ছেন মাতাজিরা ডাল দিচ্ছেন যেমনটা দেখতে পাচ্ছ। এবং ডালের পরই কিন্তু রয়েছে সবজি। প্রভু আজকে কি সবজি হয়েছে?
আজকে কুমড়া, পুঁই এবং আলু এবং এই দিয়ে আজকে সবজি করা হয়েছে এবং ডাল করা হয়েছে আর অন্ন।
আচ্ছা, আজকে সবজি করা হয়েছে। আচ্ছা আচ্ছা, আর যেমনটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রভুরা সকলকে প্রসাদ দিতে ব্যস্ত রয়েছে। এখানে কিন্তু দেওয়া হচ্ছে অন্ন, এবং অন্নর পরে কিন্তু ডাল এবং তারপরে এই সবজি দেওয়া হচ্ছে। আচ্ছা, এখানে কিন্তু প্রসাদ গ্রহণের পূর্বে ভগবানকে স্মরণ করা হয়, প্রার্থনা করা হয় ভগবানের কাছে, এবং তারপর এখানে কিন্তু প্রসাদ খাওয়ার কিছু সংক্ষিপ্ত নিয়ম রয়েছে, সেগুলো কি রয়েছে শুনে নেবো এখানকার যিনি প্রভু রয়েছেন বা যারা দায়িত্বে রয়েছেন তাদের মুখ থেকে। চলো কৃষ্ণ প্রভু, প্রভু এই অন্নদান কমপ্লেক্সে কি তিন বেলায় ভক্তবৃন্দকে বিনামূল্যে প্রসাদ দেওয়া হয় বা প্রসাদ?
4 টাইম প্রসাদ দেওয়া হয়। সকাল 9টায় খিচুড়ি প্রসাদ, দুপুর 12টায় অন্ন ডাল সবজি, বৈকাল 5টার সময় আবার খিচুড়ি প্রসাদ এবং সন্ধ্যা 7টার সময় আবার অন্ন ডাল সবজি।
আচ্ছা
এই 4 টাইম ফ্রি প্রসাদের ব্যবস্থা রয়েছে অন্নদান কেন্দ্রে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ বিনামূল্যে এখানে ভক্তবৃন্দদের প্রসাদ বিতরণ করা হয়, তাই তো?
হ্যাঁ, যতজন উপস্থিত হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আমি কিন্তু বসে পড়েছি প্রসাদ গ্রহণ করতে। দেখতে পাচ্ছ চলে এসছে গ্লাস, চলে এসছে কিন্তু থালা চলে এসছে অলরেডি। তো এবার ভগবানের নাম নেওয়া হবে, তারপর কিন্তু প্রসাদ বিতরণ শুরু হবে। অন্ন চলে এসছে, এবার কিন্তু মাতাজিরা দিচ্ছেন ডাল,
মাতাজি, মাতাজি আরেকটু, মাতাজি আরেকটু।
ডাল দিচ্ছে।
হরে কৃষ্ণা
হরে কৃষ্ণা, ডাল দিচ্ছেন এবং ডালের পরে কিন্তু আসছে সবজি।
প্রভু, হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ। একে কে বসেছে?
হ্যাঁ আমি প্রভু আরেকটু।
হরি বল। হরে
হরে কৃষ্ণা, চলে আসলো কিন্তু সবজি, ডাল এবং অন্ন। তো চলো এবার খাওয়া যাক।
জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয়।
রাধা মাধব। আমি কিন্তু বসে পড়েছি এখন মায়াপুর অন্নদান কমপ্লেক্সে, আর আমার কিন্তু প্রসাদ চলে এসেছে, রয়েছে অন্ন, রয়েছে ডাল, রয়েছে সবজি, ঠিক আছে। আর এখানে কিন্তু রিপিটলি আবার দেওয়া হচ্ছে, তোমরা চাইলে আবার নেবে। একটু আমি ডাল নেবো অল্প। হরে কৃষ্ণ। তো আমি কিন্তু ডাল নিয়ে নিয়েছি, অন্ন রয়েছে, সবজি রয়েছে। তো চলো একটু সবজি, একটু ভাত আর একটু ডাল দিয়ে মানে খাওয়া যাক, প্রসাদ খাওয়া যাক, গ্রহণ করতে হয় একদম। প্রসাদের কোনো রিভিউ হয় না, চলো খাওয়া যাক। আর প্রসাদ খেতে না সত্যি অসাধারণ লাগে, মানে প্রসাদে যেন একটা আলাদাই টেস্ট, একটা আলাদাই স্বাদ চলে আসে, যেটা খেতে সত্যি অসাধারণ লাগে। এবং এখানে কিন্তু চার বেলা তোমাদের এই প্রসাদ বিনামূল্যে দেওয়া হয়। সকলে আসো, গ্রহণ করো, একটাই অনুরোধ, নষ্ট করো না। চলো এতটা প্রসাদ রয়েছে, আমি গ্রহণ করি। আর এখানে কিন্তু রিপিটলি দেওয়া হয়, মানে পেট ভরিয়ে দেওয়া হয়, কিন্তু আমি এখন আর নেব না, আমার এতটুকু অন্ন বা এতটুকু প্রসাদ আমার জন্য যথেষ্ট, তো নিয়ে নষ্ট করব না, যেটুকু দেওয়া হচ্ছে সেটুকুই পেট ভরে খাবো।
যদি আপনারা কোনোদিন মায়াপুর ধামে
চলো।
তো বন্ধুরা, আমি কিন্তু অন্নদান কমপ্লেক্সে প্রসাদ গ্রহণ করলাম। আমার কিন্তু মানে দারুণ লাগলো, খুবই ভালো লাগলো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভ্লগে। Tata bye bye.